নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। শীতের নানা রকম সবজি দিয়ে এই ভেজ ডাল গরম গরম বেগুনি বা মুচমুচে আলু ভাজার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই ভেজ ডাল তৈরি করা হয়। আর আমাদের বাঙালিদের কিন্তু এই ভেজ ডাল অত্যন্ত প্রিয় একটা পদ। গরম গরম এই রকম ধোয়া ওঠা সরু চালের ভাতের সাথে ভেজ ডাল হবে, আর তার সাথে বেগুনি বা ঝুরঝুরে মুচমুচে আলু ভাজা আর একটু লেবু চিপে খেতে অসম্ভব ভালো লাগে। আজকের রেসিপিটা খুব সহজভাবে বানিয়ে দেখাবো, স্বাদে গন্ধে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতন। তাহলে কি করে তৈরি করছি আজকের এই অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে সুগন্ধে ভরা ভেজ ডাল রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। ভেজ ডাল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ সোনা মুগ ডাল। ডালটাকে একটু ভেজে নিতে হবে। ডালটাকে যদি হালকা করে একটু ভেজে নেওয়া হয় তাহলে এই ডালের সুগন্ধটা ভালো আসে, মানে ডালের মধ্যে একটা সুন্দর ভাজা গন্ধও চলে আসে। আর সেই ডালটা সেদ্ধ করলে, রান্না করলে কিন্তু ডালটা খেতে বেশি ভালো লাগে। ডালটাকে খুব বেশি যে ভাজছি সেটা কিন্তু নয়, একটু হালকা করে ভেজে নিতে হবে। ডাল খুব বেশি ভেজে নিলে ডাল কিন্তু সেদ্ধ হতে চায় না, একটু শক্ত থেকে যায়। ডালের মধ্যে হালকা এরকম সোনালি রং ধরলে এবার ডালটাকে আমি একবার জল দিয়ে ধুয়ে নেব। খুব বেশি এই ভাজা মুগ ডাল ধুলে মুগ ডালের গন্ধটা কিন্তু চলে যায়, তাই ডালটাকে একবার ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করব। এক কাপ ডালের জন্য দু কাপ জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। একটা এরকম ছোট্ট প্লেট এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে আমি একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করছি। একটা এরকম প্লেট দিয়ে নিলে কুকারটা যখন সিটি পড়বে তখন কিন্তু জলটা বাইরে বেরিয়ে আসবে না। ডালের জন্য একটা মশলা ততক্ষণ আমরা বানিয়ে নেব। গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা দিয়ে এটা একটু হালকা করে আমরা ভেজে নেব। ভাজা মশলা কিন্তু আমি অনেকবার কি করে বানাতে হয় আপনাদের সাথে শেয়ার করেছি, তাই অবশ্যই লো ফ্লেমে রেখে মশলাটাকে কিন্তু একটু সময় ধরে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে একটু ঢাকা দিয়ে রাখবো। এদিকে দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে। কুকারটা ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু কুকারটাকে খুলবো, সিটিটাকে কিন্তু উঠিয়ে দেবেন না, তাহলে ডালটা শক্ত থেকে যাবে। রান্নার জন্য আমি তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দেখুন আমি এখানে একটু ছোট টুকরো করে পনির কেটে নিয়েছি কিছুটা। পনিরটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি পনিরটাকে আমি ভেজে নেব না, তাতে করে পনিরটা ডালে দিলে শক্ত লাগবে, তাই খুব হালকা করেই কিন্তু পনিরটাকে আমি ভেজে তুলে নিচ্ছি।
এবার ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তার সাথেই দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটাকে ভেজে নিতে হবে। এই ফোড়নটা ভাজলে কিন্তু সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বের হতে থাকবে। ফোড়ন ভাজা হয়ে গেলে ছোট টুকরো করে কেটে নেওয়া গাজর দিয়ে দিচ্ছি, দেখুন। আর তার সাথেই দিচ্ছি এখানে আমি বেশ খানিকটা বিনস আর ফুলকপি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সবজিগুলো তাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, আর সবজির মধ্যেও কিন্তু লবণটা ঢুকবে। এবার সবজিগুলোকে একটু আমরা ভেজে নেব। তবে সবজি ভাজার সময় অবশ্যই একটু সময় ধরে কম আঁচে রেখে সবজিগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু সবজির কালারগুলো ভালো থাকবে। হাই ফ্লেমে ভাজলে সবজিগুলো কালারটা নষ্ট হয়ে যাবে, একটা পোড়া পোড়া ভাব হয়ে যাবে। সবজিটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো এখানে একটু টমেটো কেটে নিয়ে এক মুঠো মটরশুঁটি, তার সাথে হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতন হলুদ, আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর তার সাথে দিচ্ছি বেশ খানিকটা কিশমিশ। অল্প জল দিয়ে এবার সমস্ত কিছুকে এই সবজির সাথে আমরা কষিয়ে নেব। একটু জল দিয়ে কষালে মশলাটাও ভালো করে কষানো হবে, তার সাথে সবজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। দেখুন বেশ খানিকক্ষণ সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এদিকে সেদ্ধ করে নেওয়া ডালটাকে এবার এর মধ্যে ঢেলে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডালটাকে কিভাবে সেদ্ধ করেছি। ডালটা কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, ঠিক এইরকম গোটা গোটা থাকবে, আর চাপ দিলে কিন্তু ডালটা এইরকম মোমের মতন গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। স্বাদ মতন মিষ্টি অবশ্যই এই ডালে দিতে হবে, কারণ এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, আমরা সবাই জানি। আর স্বাদটা যেহেতু এখানে আগে লবণ দিয়েছিলাম, তাই একটু বুঝে নিয়ে লবণটাকে এখানে আমাদের দিতে হবে। আমি বাদবাকি লবণটাকেও এখানে দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত সবজি ডাল একটু ভালো করে তিন চার মিনিট এইভাবে কষিয়ে নেব, মানে তিন চার মিনিট রান্না করে নেব। ডালটা তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল দেবেন, তাতে করে রান্নার স্বাদটা কিন্তু ভালো হবে। আর ঠান্ডা জল দিয়ে দিলে স্বাদটা কিন্তু একটু পানসা হয়ে যায়, ঠিকঠাক স্বাদ আসে না। আর এই ডাল কিন্তু আমরা সবাই জানি বেশ গাঢ় হয়, তাই সেটা বুঝে নিয়ে কিন্তু জলের পরিমাণটা ব্যবহার করবেন। এবার ভেজে নেওয়া পনিরের টুকরোগুলো দিয়ে দেব। আর যে ভাজা মশলাটা আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলা থেকে কিছুটা ভাজা মশলা এখানে দিয়ে দিচ্ছি। তার সাথেই দিয়ে দেব কিছুটা ঘি। সমস্ত কিছুকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট ডালটাকে রান্না করে নিতে হবে।
তিন থেকে চার মিনিট আমি সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু রান্না করে নেওয়ার পর বেশ গাঢ় হয়ে যায়, আর অবশ্যই আমরা সবাই জানি এই অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল বেশ গাঢ় হয় আর খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। দেখুন ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে সার্ভ করে দিচ্ছি। খুব সহজভাবে আজকের এই অনুষ্ঠান বাড়ির স্বাদে সুগন্ধে ভরা ভেজ ডালের রেসিপি আপনাদের বানিয়ে দেখিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আপনারাও একবার বাড়িতে এই ভেজ ডাল বানিয়ে দেখবেন। তো কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান বাড়ির স্বাদে ভেজ ডালের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর রেসিপিটা শেয়ার করবেন। আমার তো এই ভেজ ডাল খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার এই ভেজ ডাল খেতে ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।